একটু ডিফারেন্ট কাইন্ড অফ প্রিন্ট চাচ্ছেন যে আমি একটু কন্ট্রাস্টেড ডিফারেন্ট কালারের, যেমন অফিস গোয়িং আপুরা, ইউনিভার্সিটি গোয়িং আপুরা, তারা আপনারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। এত ডিফারেন্ট লাগে অ্যান্ড এত ইউনিক লাগে। ফুল বডিতে হচ্ছে এরকম করে প্রিন্ট করা আছে, দেখেন কি সুন্দর কালার ফিউশন করা। এই যে দেখেন ডিপ থেকে লাইট আসছে, অনেক নাইস, একদমই ডিফারেন্ট একটা প্রিন্ট। দেখেন এখানে বাটন করা থাকবে, ফ্রন্ট কিন্তু সম্পূর্ণ ওপেন করতে পারবেন। বেসিক্যালি এটা হচ্ছে আমাদের বডি ফ্রি সাইজের মধ্যে থাকছে এবং নিচে আমরা একটা ইনার দিয়ে দিব।
হাফ
ইনারটা হচ্ছে শর্ট হাতার মধ্যে থাকবে, যেটা আপনার পরে একদম গরম লাগবে না। এবং উপরের ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে বাটন থাকবে এবং একই সাথে হচ্ছে চেরি ম্যাটেরিয়ালের হিজাব দিয়ে দিচ্ছি, ম্যাচিং করা থাকছে 52, 54 অ্যান্ড 56। হ্যাঁ, কালারটা হচ্ছে লাইট গ্রে কালার, যেটার ভিতরে ছোট ছোট করে ফ্লাওয়ারি প্রিন্টটা করা, খুবই সুন্দর অ্যাস্থেটিক টাইপের একটা প্রিন্ট। অ্যান্ড নিচে হচ্ছে আমরা ইনার দিয়েছি ব্ল্যাক কালারের কন্ট্রাস্টেড ইনার অ্যান্ড সাথে হচ্ছে হিজাব ব্ল্যাক কালার, ঠিক আছে। ইনার অ্যান্ড হিজাব থাকছে দুবাই সুরি ম্যাটেরিয়ালের এবং abaya থাকছে সুন্দর একটা মিশরীয় ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ মিশরীয় জর্জেটের মধ্যে থাকছে।
মিশরীয় জর্জেট।
লং থাকছে 52, 54 অ্যান্ড 56।